আজকের ভিডিওতে যে সমস্যা বললাম, হাতের অবশ হয়ে যাওয়া, আঙুল ফুলে যাওয়া, কুনুয়ে ব্যথা, শোল্ডারে ব্যথা, হাতের মাংসপেশিতে ব্যথা, হাতে যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার জন্য আজকের এই উপায়। সবার প্রথমে হাত মেলে দিতে হবে, শ্বাস ভরে হাতের আঙুল এইভাবে টাইট করে হাফ ভাঁজ করতে হবে, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দিতে হবে। আবার শ্বাস ভরে ভাঁজ করতে হবে, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দিতে হবে। এবার হাত পুরো বৃদ্ধাঙ্গুল ভিতরে দিয়ে মুষ্টিবদ্ধ করতে হবে টাইট করে, আবার ছেড়ে দিতে হবে, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দিতে হবে। আবার শ্বাস ভরে নিয়ে পুরো টাইট করে মুষ্টিবদ্ধ করা, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেওয়া। এবার দুটো হাত এইভাবে মুষ্টিবদ্ধ করে কবজি থেকে ঘোরাবো, ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ। এবার পুরো হাত এভাবে মেলে দেবো, মেলে দিয়ে এভাবে ডান দিকে বাঁ দিকে, হাত কাঁধের বরাবর সোজা থাকবে, এবার পুরো ডান দিকে বাঁ দিকে। এবার কাউকে ডাকার মতো এইভাবে সামনে পিছনে, এবার সাইডে এভাবে একটু তাড়াতাড়ি করব। এবার একটা হাত সোজা রেখে এইভাবে প্রেশার দেওয়া, নিচের দিকে প্রেশার দেওয়া, বাইরের দিকে। এবার এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবো এইভাবে নিচে। দেখবেন পুরো এই সাইড দিয়ে খুব সুন্দর একটা টান অনুভব করতে পারবেন। এবার বিপরীত হাতেও করে নেব। আপনারা একটু সময় নিয়ে আস্তে আস্তে শ্বাস প্রশ্বাসের সাথে করবেন। এবার শ্বাস নিয়ে এভাবে বাইরের দিকে প্রেশার দেব, নিচের দিকে নিয়ে আসব। আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, আর অন্তত 10-20 বার করে করবেন। এবার করবেন দুটো হাত এভাবে আটকে নেবেন। এই ব্যায়ামটা হাতের জন্য খুব উপকারী ব্যায়াম রয়েছে। আবার ভিতর দিয়ে নিয়ে আসবেন সোজা, আবার বাইরে দিয়ে এভাবে সোজা। আপনাদের যেটুকু হবে সেটুকুই করবেন। এবার কাঁধে হাত রাখবেন, এভাবে প্রেশার দিয়ে ফেলে দেবেন, কাঁধের বরাবর ফেলবেন, শ্বাস ভরে এনে শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেওয়া। এবার সাইডে। এবার কি করবেন, হাত কাঁধে রেখে কুনুই কুনুই লাগিয়ে একদম কানের পাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবেন।
বিপরীত দিকে, একটা কনুই উপরে একটা নিচে। এবার দুটো কনুই একদম সামনে এভাবে জোড়া লাগিয়ে রাখবেন। এবার শ্বাস নিয়ে পুরো এভাবে পিছনে প্রেশার দেবেন। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, শ্বাস নিতে নিতে পিছনে। এবার কবজিটা ধরে নেবেন, শ্বাস ভরে উপরে, শ্বাস ছাড়তে ছাড়তে সাইডে, আবার শ্বাস নিতে নিতে উপরে, ছাড়তে ছাড়তে বিপরীত দিকে। এইভাবে করে নেবেন। এবার হাতটা পিঠে দিয়ে একটু হাত দিয়ে প্রেশার দেবেন, এতে কি হবে আর একটু বেশি আর খুব ভালো টান লাগবে। এইভাবে যতটা পারবেন টেনে পুরো মাথার পিছনে হাত নিয়ে আসবেন। এতে আপনার পিঠের ব্যথা দূর হবে, আপনার শোল্ডারের ব্যথা দূর হবে। বিপরীত হাতেও করে নেবেন। এবার মাখন টানার মতো এইভাবে পুরো হাত সোজা করে সামনে নিয়ে গেলেন, আবার পুরো পিছনে যতটা গেল ঠিক এইভাবে। দুটো হাত এইভাবে সোজা রাখবেন, পুরো এইভাবে নিচে উপরে। এবার পুরো দুটো হাত দুপাশে রেখে পুরো হাতের পাতা বাইরের দিকে এইভাবে কয়েকবার করে নেবেন। শ্বাস ভরে উপরে, শ্বাস ছেড়ে নিচে। তারপর পিছনে হাত লক করে নেবেন, নিয়ে শ্বাস ভরে এভাবে উঠাবেন, শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। আবার এইভাবে হাতের সূক্ষ্ম ব্যায়ামগুলি করবেন। এই সূক্ষ্ম ব্যায়ামগুলি করতে হবে আপনাকে। পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। যদি নার্ভের জন্য হাতে ঝিনঝিন করে, হাত অবশ হয়ে যায়, তার জন্য আপনাকে জল খেতে হবে পর্যাপ্ত পরিমাণে। আর অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস করতে হবে। অনুলোম বিলোম প্রাণায়াম দেখুন, ডান নাক বন্ধ করে দিয়ে বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ভরে নেবেন। পুরো নেওয়া হয়ে গেলে এবার বাঁ নাক বন্ধ করে দিয়ে ডান নাক দিয়ে ছেড়ে দেবেন। আবার ডান নাক দিয়ে শ্বাস নিয়ে নেবেন, ডান নাক বন্ধ করে দিয়ে বাঁ নাক দিয়ে ছেড়ে দেবেন।
এইভাবে অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস করতে হবে। যদি নার্ভের কারণে সমস্যা হয়ে থাকে তাহলে প্রতিদিন অন্তত 30 থেকে 1 ঘন্টা অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস করবেন। নার্ভের যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর হবে। তারপর রয়েছে এই আঙুলের জয়েন্টগুলি, প্রতিটা আঙুলের জয়েন্ট এইভাবে একটুখানি নাড়াবেন, নাড়িয়ে নাড়িয়ে মাসাজ করবেন। এইভাবে আঙুলগুলো একটু চেপে চেপে মাসাজ করবেন। এই সাইড দিয়ে এভাবে তেল দিয়ে একটুখানি এভাবে টেনে দেবেন। তারপর হাতটাকে এইভাবে একটু প্রেশার দেওয়া, সমস্ত আঙুলের গোড়ায় এইভাবে চাপ দিয়ে একটু এভাবে প্রেশার দেওয়া। এবার রয়েছে হাতের পিছনে যে চ্যানেলগুলি রয়েছে, এই চ্যানেলগুলি তেল দিয়ে মাসাজ করা। এই কনিষ্ঠা আঙুল আর অনামিকা আঙুলের মাঝখানের এই চ্যানেলটা যদি তেল দিয়ে আপনি একটু মাসাজ করে দেন, আপনার এই হাতের এখান থেকে নখ থেকে পুরো শোল্ডার পর্যন্ত যে সমস্যা আছে সেই সমস্যায় আপনি উপকার পাবেন। তেল দিয়ে দেখুন এইভাবে পুরো চেপে মাসাজ করবেন। যদি কোনো এ ব্যথা হয় ঠিক মাঝামাঝি জায়গাটায় আপনার ব্যথা করবে, ওই জায়গাটা একটুখানি বেশি করে এভাবে মাসাজ করে দেবেন। তাহলে হাতের জন্য কোন চ্যানেলটি রয়েছে? কনিষ্ঠা আর অনামিকা আঙুলের মাঝখানের চ্যানেল, এই চ্যানেলটাই ভালো করে মাসাজ করবেন। আর এই যে যে আমি সূক্ষ্ম ব্যায়াম দেখালাম, এই ব্যায়ামগুলি করা, অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস করা। যদি নার্ভের কারণে আপনার এই ঝিনঝিন করে অবশ হয়ে যায়, সেক্ষেত্রে অনুলোম বিলোম প্রাণায়াম করবেন আর জল খাবেন, এতে আপনি উপকার পাবেন। যদি আমাদের মাংসপেশি যদি দুর্বল হয়ে যায়, সেই কারণে যদি ব্যথা হয়, সেই কারণে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে এই এক্সারসাইজগুলি খুব কাজে লাগবে। এইটুকু যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার হাতের যে সমস্যা রয়েছে সেই সমস্যা আপনি ঠিক করতে পারবেন। তাহলে কি কি করবেন? সূক্ষ্ম ব্যায়াম করবেন, অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস করবেন আর ভালো করে হাত মাসাজ করবেন। এভাবে চেপে চেপে পুরো এভাবে তেল দিয়ে চেপে চেপে মাসাজ করবেন পুরোটা হাত। এভাবে নিজেও করতে পারেন, কেউ যদি করে দেয় খুবই ভালো হবে। এইভাবে পুরো চেপে চেপে।